সো ফ্রেন্ডস, আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। জঙ্গিপুর টু উড়িষ্যা ট্রিপ যেটা চলছিল তার সেকেন্ড পার্ট। একটু আনতে হয়তো দেরি হয়ে গেল ভিডিওটা, তো যাই হোক ভিডিওটা কমপ্লিট দেখুন। আমি এখন জঙ্গল ক্রস করছি, এটা সিমলাপাল পার করেছে জঙ্গলটা, বিশাল চারি সাইডে জঙ্গল। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, না হয়তো অনেক বড় হয়ে যাবে, তাও তবুও ভিডিওটা বড় হয়ে গেছে অনেকটাই। তো যাই হোক আপনারা ভিডিওটা কমপ্লিট দেখবেন, আশা করছি ভালো লাগবে। তা আমি চাকুলিয়া রোড ধরে নিয়েছি, ঝাড়খণ্ড কিছুটা গেলে ঝাড়খণ্ড পড়ে যাবে এই কালভেটটা পার করে গিয়েই। তো ঝাড়খণ্ড পার হয়ে চলে এসেছি আমি চাকুলিয়ার কাছাকাছি, খুব তাড়াতাড়ি মানে খুব কাছাকাছি চলে এসেছি। তো আমি অলরেডি বাম দিকে ইউটার্ন নিব, চাকুলিয়া ঢুকে গেলাম। তো যাই হোক খুব তাড়াতাড়ি চলে এসেছি, আন্ডারপাসের তলাতে পার হয়ে যাব। আন্ডারপাসের আর্টগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ঝাড়খণ্ড সরকার কি পরিমাণে রাস্তার জন্য খরচা করে। আমাদের বেঙ্গল আন্ডারপাস দেখবেন, মোরাডয়ে দেখবেন মাছ ছাড়া যাবে, বোট চলছিল স্পিড বোট কিছুদিন আগে। ডান দিক দিয়ে যাওয়া যাবে, একটা এয়ারপোর্ট আছে, তবে বন্ধ হয়ে গেছে। একটু এগিয়ে গিয়ে এই রাস্তাটা ধরবো আমরা, ইউটার্ন নেবো ডান দিক দিয়ে। এখান থেকে একদম সিধা বেহারাগড়া যাবো। বেহারাগড়া জঙ্গল, ঝাড়খণ্ড টু বেহারাগড়া, বিশাল ভয়ঙ্কর জঙ্গল। হয়তো আপনাদের ফোনে ভিডিওর মাধ্যমে খুব ভালো লাগছে দেখতে, কিন্তু যখন ক্রস করবেন যদি যেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন নাইটে গেলে কি অবস্থাটা দাঁড়ায়। তবে আমাদের কিছু করার নেই। তো যাই হোক ফাইনালি বেহারাগড়ার কাছাকাছি খুব চলে এসেছি। আমি বাম দিক দিয়ে ইউটার্ন নিয়ে ব্রিজের তলা দিয়ে পার হয়ে যাব, আমি ডান দিকে যাব। তো সামনে গিয়ে ইউটার্ন নিব রাইট সাইড, এটাতে ঢুকে যাবো। আপনি সোজা চলে গেলে কিন্তু কলকাতা চলে যাবেন, এটা টাটা কলকাতা রাস্তা। আমি আবারও ডান দিকে নেব। ফার্স্ট মর্নিং, হয়তো বুঝতে পারছেন। তো ব্রিজের ওই পাশটা বন্ধ আছে অলরেডি, নাহলে হয়তো ওটাতে চলে যেতাম। রং সাইড হলেও কোনো সমস্যা নেই, ওটাতে যায় গাড়ি, অবশ্য অসুবিধা নেই। তো আপনি যদি এই হাইওয়ে রোডটা ধরেন তাহলে ঝাড়খণ্ড পৌঁছে যাবেন। কিছুটা গিয়ে আমি বাম দিকে ইউটার্ন নিব, সামনে গিয়ে বেহারাগড়া মোড়, ওখান থেকে বাম দিকে ইউটার্ন নিব। তো গাড়িগুলো বেহারাগড়া ওই দিক থেকে উড়িষ্যার দিক থেকে আসছে, যেহেতু বাম দিকটা বন্ধ বলে রং সাইডে আসছে, কিছু করার নেই, এইভাবে যেতে হবে। তো যাক এইটুকুটা খারাপ আছে, একটু ধৈর্য ধরে যে গাড়ি চালাতে হবে, হুটাপাটা কেউ করবেন না। তো যাক ফাইনালি আমি বেহারাগড়াতে ঢুকে গেছি। এটা মুম্বাই হাইওয়ে, আপনি একদম সিধা কমপ্লিট গাড়ি কমপ্লিট চালিয়ে যাবেন, আপনি মুম্বাই চলে যাবেন। সম্বলপুর যাওয়া যাবে, ঝারসুগুড়া যাওয়া যাবে, অনুগুল যাওয়া যাবে, বারকোট যাওয়া যাবে, আপনি যেখানে যাবেন এটাতেই যাওয়া যাবে। তবে মুম্বাই এটা খুব ইজিলি রাস্তা, অনেকটাই শর্ট।
তো ফার্স্ট টোল চলে এসেছি, এখানে পে করতে হবে আমাকে। বম্বে ছক পার করে গিয়ে যে টোল ট্যাক্সটা, এটা তিনখানা টোল পড়বে, মধ্যে টোলটা লাগে না, এখনো স্টার্ট হয়নি, তবে খুব তাড়াতাড়ি হয়তো স্টার্ট হয়ে যাবে ওটাও। তো টোল ক্রস করে গেছি আমি। জাস্ট উড়িষ্যা সরকারের পরিবহনের ব্যবস্থাটা দেখুন, রাস্তাটা দেখুন, জাস্ট দু সাইডে গাছ আর মধ্যে পুরোটাই যতটাই যাবেন আপনি ফুল আর ফুল, ফুলের গাছ। এখানে হাত লাগাবে না কেউ, আমাদের পশ্চিমবাংলার মতো না যে এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে প্রপোজ করবে, এরকম কিছু নেই। সামনে ঘাটি আছে, ঘাটিটা পুরোটাই দেখতে পাবেন, চলুন সাথে থাকুন। সে বিশাল বড় ঘাটি। ফুল ফুলগুলো দেখুন জাস্ট, হয়তো ওয়েদার একদম ফার্স্ট মর্নিং বলে ক্লিয়ার আসছে না, আর ছবিটাও ফেটে গেছে ভিডিওটা। তো যাই হোক তো যাই হোক এই রাস্তার উপরে ওভারব্রিজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য আম পাবলিকের জন্য খুবই সুবিধাজনক, যেহেতু উপর দিয়ে রোড ক্রস করতে হবে, অ্যাক্সিডেন্টালের কোনো ভয়ের ব্যাপারটাই নেই। তো এরকম আমরাও আশা করছি কি চাইছি আমাদের পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে যে আমাদেরও ওইখানে ওইরকম একটা ভালো করে ওভারব্রিজ করে দেখ, ভালো ভালো প্রপারলি যে মোড়গুলো আছে, তবে কি দুর্ঘটনাটা অনেক হারে কমে যাবে। তো যাই হোক, এই সাইডটা দেখুন, ভিউটা দেখুন, পুরোটা যতটাই যাবেন এই রাস্তায় আপনি রাস্তার মধ্যে যে ডিভাইডার আছে তার উপরে আপনি ফুলের গাছ পাবেন, কিচ্ছু নেই এখানে, কেউ হাত লাগাবে না, কেউ ছিঁড়বে না। তো সামনে ঘাটি দেখতে পাচ্ছেন, ঘাটিতে উঠবো। তো যারা এসছেন তারা হয়তো জানেন, আর যারা আসেননি আসবেন ভাবছেন কি হয়তো ঘাটিতে চলাফেরা করেন, একটু সাবধানে চলাফেরা করবেন, ঘাটির ব্যাপারটাই জানেন ভালো করে। তো এখান থেকে আপনার টোল রোড শেষ, সিঙ্গেল রোড পড়ে গেল। ঠিক টোল রোড শেষ না, এবার ফাইনালি হয়তো আপনার ঘাটির উপরে সিঙ্গেল রাস্তা আছে, এটা যখন চওড়া হয়ে যাবে, ডবল লাইন হয়ে যাবে, ফোর লাইন হয়ে যাবে, তখন হয়তো এই দিকটা টেনে দিবে। তো এখন পুরোটাই আপনার ঘাটি পর্যন্ত সিঙ্গেল লেন। তো জায়গায় জায়গায় একটু কিছুটা করে হলেও চওড়া করেছে, তবে অ্যাক্সিডেন্ট এর ব্যাপারটা আছেই। ঘাটিতে ওঠা চলাফেরা করতে গেলে একটু সাবধানে সতর্কমূলকভাবে চলাফেরা করবেন, কারণ ঘাটির উপরে কোথাও ওভারটেক করবেন না। ওভারটেক করতে গেলে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপারটা চলে আসে খুব মানে ইয়ে। তো এখানে একটা দেখেন লরি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, পাল্টি হয়ে গেছে গাড়িটা। তো এরকম অনেকে অনেক জায়গায় ঘাটিতে দেখতে পাবেন। সামনে গিয়ে ডানাতে কিছুটা গিয়ে একটা লরি পড়ে আছে, হয়তো ফাইনালি আপনাদেরকে দেখাতে পারবো না, রানিং আছে যেহেতু ওখানে দাঁড়ানো নিষেধ।
তো এই যে ডান দিক ফাঁকা দেখে পিছন পিছন লরি যাচ্ছেন বলে ডান দিক ফাঁকা দেখে যে ডান দিক দিয়ে ওভারটেক করতে যাবেন, সেই ভুলটা কিন্তু করবেন না, কারণ ঘাটি থেকে যে গাড়িগুলো নামে ব্রেক হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্কমূলকভাবে চালাতে হবে। ফাইনালি আপনি ওই ইউটার্নগুলো, টার্নিংগুলোতে কোনো সময় ওভারটেক করবেন না। আপনি দেখতে পাবেন যে এক একশো মিটার, এক হাজার মিটার দূর থেকে সামনে ক্লিয়ার আছে, তবে ওভারটেক করতে যাবেন। কারণ এখানে যদি লেগে যায় বাঁচার কোনো গল্প নেই, চান্স নেই, চারি সাইডে গর্ত। আর এখানে কঠোরভাবে নিষেধ আছে ওভারটেক করানো ঘাটিতে, যারা চলাফেরা করেন তারা জানেন। তো প্রাইভেট কার তো প্রাইভেট কারই কোনোদিনই লরির পিছনে যাবে না, এটা বলার কিছু নেই। তাতে আমিও যাবো না, ওভারটেক করবো, তবে পজিশন দেখে ওভারটেক করবো। এই যে সামনে অনেকটাই ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এই পজিশন করে আপনি ওভারটেক করবেন, তাহলে দুর্ঘটনার ইয়েটা কমে যাবে। তো ডান দিকটা দেখুন, আমি অনেকটা উপরে উঠে গেছি, তো পুরোটাই হয়তো ভালোভাবে দেখাতে পারছি না গাড়ির ভেতর থেকে, অনেকটাই চড়াই, লরিগুলো উঠতে পারছে না, তাহলে কীরকম চড়াই, লোড আছে বলে টানতে পারছে না গাড়িগুলো, তাহলে আশা করছি বুঝতে পারছেন, হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন। এখান দিয়ে ডান দিক দিয়ে এখানে একটা লরি নেমে আছে ডান সাইডে, অলরেডি শেষ, ড্রাইভার খালাসি কিছু নেই, অথচ লরিটাও তোলা যাবে না, রিকভারি করা যাবে না, এতটাই গর্ত। ওয়েদারটা দেখুন আজকে মোটামুটি ফার্স্ট মর্নিং সকালে ওয়েদারটা মোটামুটি খারাপ না, তবে এইখানে সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই সামনে গিয়ে ডান দিকে এখানে একটা অ্যাক্সিডেন্ট আছে, দেখবেন হয়তো বুঝতে পারবেন, অনেক কিছু পড়ে আছে রাস্তায়, নামিয়ে দিয়েছে এখানে, বুঝতে পারছেন না। তো আগের তুলনামূলক হিসাবে আপনার বিষয় পাহাড়টা একটু চওড়া করেছে। তো এখানে অ্যাভেলেবেল বাঁদর গলা দেখতে পাবেন, তো একটু সাবধানে চালাবেন, ওদের গায়ে কিন্তু চাপাবেন না, একটু সাবধানে চালাবেন। আর যারাই খাবার দিবেন কাছে নেবে খাবার দিবেন না বাঁদরকে। আমি কিছুটা গিয়ে খাবার দিব গাড়ি থেকেই, ছোট্ট একটা প্যাকেট আছে আমার কাছে, যা আছে তাই দিব। তো গাড়ি থেকে না নেবে যে খাওয়াবেন সে ভুলটা করবেন না, কারণ এখানে অনেক টাকা ফাইন আছে পাহাড়ে দাঁড়াতে গেলে। আর রাস্তার মাঝে খাবার দিবেন না, অপোজিটে যেদিকে হোক ডানে বামে সাইডে দিবেন রাস্তা থেকে নেবিয়ে। এটা দিয়ে যারা ভাবছেন সম্বলপুর যাব কিংবা অনুগুল যাব, মুম্বাই যাব, এটা তো মুম্বাই যাওয়ার একটা বেস্ট রাস্তা, কারণ আপনার ঘাটিটাই সিঙ্গেল পড়বে, কিছুটা জ্যাম আগের তুলনামূলক হিসাবে জ্যাম হয় না ঘাটিটা। তো ঘাটি পার করে গিয়ে পুরোটাই সিক্স লেন, অসুবিধা নেই, আপনি ইচ্ছা মতো গাড়ি চালাতে পারবেন। তবে এখানে লিমিট সেরকম নেই, ঘাটিতে লিমিট আছে পঞ্চাশ ষাট করে, কোথাও চল্লিশ কোথাও কুড়ি, ওটা একটু ফলো করবেন। আর তাছাড়া আপনার আশি নব্বই একশো করে চালাতে পারবেন কন্টিনিউ টানা, কোনো ব্যাপার নেই। টাউনগুলো একটু ফলো করে যেতে হবে, টাউন নেই এখন, কেউ যার বাইপাস হয়ে গেছে আপনি বেরিয়ে যেতে পারবেন।
তো আমি এখন ঘাঁটি থেকে নামছি, নামার পথে ঘাঁটি শেষের দিকে। বুঝতে পারছেন ঢালানটা কতটা ঢালান, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন না, কিন্তু ঢালানটা অনেকটাই ঢালান যে খাড়া হয়ে নামছে। কারণ আপনি যদি এখানে নিউট্রাল করেও ছেড়ে দেন তো গাড়ি না হলে কম করে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট স্পিড হবে থাকবে, তবে নিউট্রাল করা যাবে না, ব্রেক হবে না। এই যে বাঁদরগুলো দেখেন, অনেক বাঁদর আছে এখানে, একটু সাবধানে যাবেন, কারণ এদেরকে জীবজন্তু আবলা যেন এদেরকে মারাটা ঠিক হবে না, একটু সাবধানে ঘাটিটা পার হবেন। আর পারলে যদি মনে করেন যে আপনার বিবেকে বলছে তাহলে কিছু খাবার নিয়ে যাবেন অবশ্যই, কারণ ওরা খাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে, তাছাড়া কারো ক্ষতি করে না। তবে নেমে খাওয়াতে যাবেন না, কারণ একসাথে যেখানে দাঁড়াবেন অনেকগুলো করে বাঁদর আছে, আপনাকে দেখলে কিন্তু ওরা চলে আসবে, তখন হয়তো একটা ভয়ের ব্যাপার থাকতে পারে, না থাকার কিছু নেই। তবে আমি এত স্পিডে ড্রাইভ করছি না, ঠিক আছে, ফাস্ট ফরওয়ার্ড করা যায়, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আপনারা হয়তো ভাববেন যে আপনি তো রাফলি ইউজ করছেন গাড়িতে, না আমি রাফলি চালাচ্ছি না, ফাস্ট ফরওয়ার্ড করা আছে ভিডিওটা, ফাস্ট করা আছে, নাহলে অনেক বড় লম্বা হয়ে যাব। আর কেটে কেটে বাদ দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন না কোন জায়গার পজিশনটা কী অবস্থায় আছে। এইখানে বাম দিকটায় ডান দিকটায় চেপে গাড়ি চালা যাবে না, রোড অনেকটাই ভেঙে আছে। তো এই গাড়িটা এলো খুব রিস্ক নিয়ে, এভাবে ওভারটেক করাটা ঠিক হলো না ওর, কারণ চড়ায় ওঠার সময় তো কোনো গাড়ি ব্রেকে পা দেবে না, কারণ ও ব্যাকে গড়বে। সেক্ষেত্রে আপনি ওই পজিশনটাতে সামনে সামনের দিকটা ক্লিয়ার রেখে দেবেন যে কোনো গাড়ি। আপনি যখন চড়াই থেকে নামবেন, তাতে বড় গাড়ি হোক বা ছোট গাড়ি হোক, আপনাকে একটু সতর্কমূলকভাবে নামতে হবে। লোড গাড়ি নিচে থেকে যখন আসবে ওকে আগে ক্লিয়ার দিতে হবে, যেহেতু ও কিন্তু ব্যালেন্স করতে পারবে না ব্রেক করে দিলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কী করুন, একটু সাবধানে একটু ড্রাইভ করুন। এই যে দেখেন গাড়িটা খারাপ হয়ে গেছে, এই কারণে সিঙ্গেল রাস্তায় জ্যাম লাগে গাড়িতে, অথচ গাড়ি ব্রেকডাউন, ও আবার গল্প করছে ওর সাথে। যা রে ভাই, পিছনে লম্বা লাইন লেগে গেছে, তো গাড়িটা উঠতে পারছে না, লোড আছে উঠতে পারছে না, স্টার্ট আছে, একদম ব্রেকডাউন নেই। যাই হোক কোনো একটা সমস্যা হয়েছে, অনেক সমস্যায় অনেক সমস্যার কারণে গাড়ি চড়ায় উঠে না। রাস্তা জায়গায় জায়গায় খারাপ আছে, একটু সাবধানে, যেহেতু বড় বড় গর্ত আছে ঘাটির মধ্যেই। এটা বিষয় পার করে যে পাহাড়টা সেটা।
জাস্ট ভিউটা দেখুন, খুব ভালো লাগছে। সবুজ গাছপালা, পাতা খুব সুন্দর হয়ে আছে। গ্রীষ্মকাল না এখন যেহেতু, তাই পাতাও আছে গাছে। যাই হোক, নেমে গেছে অনেকটা, কিছুটা আছে আর। দেখুন পঞ্চাশ স্পিড আছে, আমার গাড়ি হাই স্পিড নেই, আপনারা হয়তো অনেকে ভাববেন। তো যাই হোক, এদেরকে দাঁড়িয়ে দেখে গেলাম, দাঁড়িয়ে গেলাম এদের দেখে, অনেকে আছে। তো আমার কাছে একটা ছোট্ট খাবার আছে, একটা প্যাকেট আছে, তাকে নিজের জন্য নিয়েছিলাম। তো যাই হোক, আমি পরে খেয়ে নেবো, ওদেরকে দিয়ে দেবো, ভেতর থেকেই দেবো, আমি নামবো না, ওরা ছিঁড়ে কেটে খেয়ে নেবে, অসুবিধা নেই। তবে নিয়ে মাত্রই পিছনে ব্যাকে ঢুকে গেছে একজন। যাই হোক, দেখতে মনে হয় পাবেন না, ওই ভেতরটা ঢুকে গেছে প্যাকেটটা নিয়ে। তো যাই হোক, ওদেরকে ওদের অবস্থা ছেড়ে দিয়ে আমি বেরিয়ে যাবো। তো যদি পারেন, মনে হয় যে কিছু খাবো, তাহলে গাড়ির উপর থেকে খাবার রোডের সাইডে দিবেন, দাঁড়িয়ে খাওয়া খাওয়াতে যাবেন না। কয়েকশো, এখানে কয়েক হাজার বাদুড় আছে, অসুবিধা নেই, আপনি যেখানে হোক দাঁড়িয়ে খাওয়াতে পারবেন। তবে চেষ্টা করবেন যে সমতল জায়গাতে দাঁড়াবার চেষ্টা করবেন, আপে কিংবা ডাউনে উঠবেন নামবেন, সেই পজিশনটায় দাঁড়াবেন না। তো যাক, সামনে আর একটা গাড়ি আছে, ওকে ছেড়ে দিয়েছিলাম আমি। তো আবার একসাথে কম বেশি হয়ে গেছে। যাই হোক, ও এক জায়গায় যাবে, ও বিষয় যাবে, সরি যোশীপুর যাবে, আমি কেওঝাড় বেরোবো, ওকে ছেড়ে দেবো কিছুটা গিয়েই। তো সারা রাত আমার সাথে এসছে পিছন পিছন। তো ফাইনালি আমরা চায়ের দোকানে দাঁড়ালাম সকালবেলায়, একটু চা খেতে হবে।
চাটাই মেন, চাটা যদি ভালো করে তাহলে কাস্টমার ভালো। তোমার এখনো মোটামুটি এক একশো দশ কিলোমিটার তোমার।
পেলা এর আগেবার টায়ার হিট হবে, কতটা জার্নি করছে একসাথে বলো।
অ্যাকচুয়ালি মানে ক্যাশ বাড়া ওটাই ভালো।
চলো,
আমি বলবো কেন বলো তো, তাহলে চা খাওয়া খেয়েই গেল খুব আনন্দ।
চা খেতে দাঁড়িয়েছিলাম, বেরিয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। ও যোশীপুর যাবে, আমাকে কেওঝাড় যেতে হবে। তো এবার আমি একটু টানবো, তো টাইমের ব্যাপার আছে, একটু সিট বেল্টটা লাগিয়ে। তো ফুল নাইট জেগেছিলাম, তাই এখানে একটু দাঁড়িয়ে চোখে মুখে জল দিয়ে একটু চা খেলাম। তো হয়ে গেছে, বেরিয়ে যাবো। একটু তাড়ার মধ্যে আছে, গিয়ে আবার রিটার্ন করতে হবে অতটা রাস্তা। তো সাথে থেকে ভিডিওটা কমপ্লিট পর্যন্ত দেখুন, কেমন লাগছে আপনাদের রাস্তার ভিউটা দেখুন, অনেক ইনফরমেশন পাবেন।
তো ওকে ওর মতো ছেড়ে দিলাম, ও আসছে পিছন পিছন, আমি একটু টেনে বেরোবো, কারণ আমাকে পার্টি ফোন করছে অনেক একবারে। অনেক দাদা ভাইরা ড্রাইভার যারা আছেন তারা অনেক কনফিউজে আছেন যে উড়িষ্যায় ঝামেলা হবে, যাবো না, কি কোনো সমস্যা হচ্ছে কি না। তো ওখানে যা হোক ঝামেলা হয়েছে এক সময়, না হয় না, এখন মোটামুটি নর্মাল হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন, কারণ এখন ক্লিয়ার হয়ে গেছে, অসুবিধা নেই। তবে একটু সাবধানে আসবেন আর ওদের সাথে কোনো তর্ক বিতর্ক তো জড়াবেন না, যতটা পারবেন কম কথা বলে বেরিয়ে চলে আসবেন এখান থেকে। তো পিছনে আসছে গাড়িটা, আসুক ও। তো রাস্তাটা কেমন লাগছে আপনারা ভিউটা জাস্ট কমেন্টসে জানাবেন অবশ্যই কমেন্ট করে। এখনো সূর্য ওঠেনি বলে রাস্তাটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, একটু অন্ধকার ভাব আছেই। দারুণ রাস্তা, আপনারা এসে গিয়ে ইচ্ছা মতো গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে লিমিটে গাড়ি চালাবেন, ইচ্ছা মতো বলতে কি হাই স্পিড গাড়ি ড্রাইভিং করবেন সেটা কিন্তু করবেন না, গাড়ির রাস্তা ভালো বলে লিমিট ক্রস করবেন না, তাতে আপনারও ক্ষতি অপরেরও ক্ষতি, নিজেও বাঁচুন অপরকেও বাঁচান। এই যে এই ছাগলগুলোর জন্য বেশি একটা চাপের মধ্যে থাকি আমরা, কখন হুট করে কোন দিকে যাবে না যাবে দিক নির্ণয় করতে পারবে না। তো যাক, ওকে সাথে নিয়ে নিয়েছি, ফোন করছে বারবার, তো ওকে আগে ছেড়ে দিলাম যাক। তবে যদি একটু টেনে যেতে হবে আমাকে, যদি টানতে না পারে তো হয়তো আবার পিছাবে, আমি টেনে যাবো, যেহেতু ফোন করছে আমাকে অনেকক্ষণ ধরেই। যেহেতু এমনি অলরেডি রাস্তায় সারা রাস্তা বৃষ্টি হয়েছে বলে গাড়ি টানতে পারিনি।
জায়গা জায়গা রাস্তা একদম জঘন্য হয়ে গেছে।
জাস্ট ফ্রেন্ডস এইটুকুটা দেখুন, ভিউটা দেখুন, পাহাড় কেটেছে দিয়ে সিক্স ফোর সিক্স লাইন করেছে, ফোর লাইন করেছে। তো কেটে কেটে এই জায়গাটায় অনেকটাই গর্ত ছিল। আমরা যখন ফার্স্ট টাইম আসি মোটামুটি আপনার দু হাজার ষোলো সালে, তখন অনেকটাই গর্ত ছিল। তাহলে কতটা পরিমাণে মাটি ভরে উঁচু করেছে জায়গাটা। এটা দিয়ে আগে হাতি যাওয়া আসা করতো, সামনে এখন হাতির জন্য রাস্তা করে দিয়েছে, ব্রিজ হচ্ছে, ওভারব্রিজ, তলা দিয়ে হাতি যাওয়া আসা করবে বলে। তো যে কোনো মুহূর্তে আপনারা একটু সাবধানে যাওয়া আসা করবেন, হাতি ক্রস করে না করে না। তো একটু ওরা ফাঁকা দেখে ক্রস করে নিচু জায়গার দিকে। তো সামনে নিচু জায়গা আছে, ওখানে ফ্লাইওভার হচ্ছে ওদের জন্য। তো যাই হোক, আমার ডেস্টিনেশনে খুব কাছাকাছি চলে এসেছি আমি, কেওঝাড় ঢুকবো ঢুকবো হয়ে গেছে। এটা টোল, শেষ টোল আমার টোল। তা এখানে একটু সমস্যায় পড়েছিলাম আমি, রিচার্জ ছিল না, রিচার্জ করে নিলাম, এখন বেরোবো। তবে মনে হয় এই লাইনটাতে ঢুকে প্রথমে ঢুকেছিলাম, ফের বেরোতে হবে এখান থেকে, কাটবে কি না দেখি, কারণ প্রবলেম ছিল প্রথমে, ব্যালেন্স ছিল না। যদি না ছাড়ে, রিডিং না আসে ওদের ক্যামেরায়, তাহলে আমাকে আবার রিটার্ন করতে হবে। তো যাক, আমি পরের লাইন দিয়ে রিটার্ন করে বেরিয়ে এসেছি, ওটা তো হয়নি। তো ফাইনালি আমি কেওঝাড় বাইপাস চলে এসে টাউনে এবার এন্টার করবো টাউন। আমি লেফট সাইড কেটে যাব রাস্তা। সামনে আপনার সম্বলপুর, অনুগুল, বারিপাদা, আপনি যেখানে যান, মুম্বাই, এটা সিধা চলে যাবে, অসুবিধা নেই। আমি বাম দিক দিয়ে কেটে যাবো, আপনি সামনের দিক দিয়েও নামতে পারেন ফ্লাইওভারের তলা দিয়ে। আমি অতটা যাবো না, যেহেতু আমি এই দিকটাই যাবো।
তো যখন আপনার উড়িষ্যাতে ঝামেলাটা লেগেছিলো, ঝামেলার সময় আমরাও এসেছিলাম এখানে। তা আমাদেরকে টাউন থেকে এতটা পথ টোল পর্যন্ত ধাওয়া করেছিল মারার জন্য। তো যাই হোক, উপরওয়ালা দুয়াতার আপনাদের ভালোবাসাতে বেরিয়ে গেছিলাম। তো এরা কিছু বুঝে না, বাঙালিকে তো টোটালি দেখতে পারে না প্রথমত। তো একটু সাবধানে উড়িষ্যা এলে একটু চলাফেরা করবেন, যেহেতু এখন চারি সাইডে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাঙালিদেরকে। তো চলেন আমি বেরোবো তাড়াতাড়ি করে। এটা আপনার রেল ওভার ব্রিজ। তবে উড়িষ্যা কেওনঝাড়ের আপনার কোনো কলকাতা থেকে ট্রেনের যোগাযোগ নেই। এটা আপনাদের আসতে গেলে যদি মনে বাসে আসবো, আমাদের মুর্শিদাবাদ থেকে হোক, মালদা থেকে হোক, দিনাজপুর থেকে হোক, রায়গঞ্জ থেকে হোক, সে যেখান থেকে হোক, তাহলে ওকে কলকাতা আসতে হবে প্রথমে। ফাইনালি কলকাতা এসে ওখান থেকে বাবুঘাট থেকে বেশ বাস পেয়ে যাবেন আপনি নাইটে। দিনে দিনে বাস নেই, নাইটে আছে। আর এটা আলাদা লাইন, এটা আপনার জাজপুর চলে যাবে এই ট্রেনের লাইনটা। এখান থেকে ডাইরেক্টলি কলকাতার কোনো যোগাযোগ নেই ট্রেনে। তো যারা আসেন না, যাওয়া আসা করেন না, হয়তো প্রথম আসছেন ট্রেনে যাব, তো আপনারা ট্রেন পাবেন না, ট্রেনের লাইন না এটা, এটা আপনার জাজপুর। তো আমি এখন টাউনে এন্টার করে গেছি, কেওনঝাড় টাউন এটা। তো বাইকওয়ালা সব রাইডার আছে এখানে, হ্যাঁ, এদেরকে একটু সাবধানে, কারণ এদের ইন্ডিকেটার থেকেও এদের কোনো কাজে লাগে না। এরা যেদিকে ইচ্ছা মন মারছে, হুটহাট করে বাম দিকে ডান দিকে ঢুকে যাবে, আপনার দেখবেও না যে গাড়ি আসছে কি কি আসছে। তবে বাইকের জন্য খুব সেফলিভাবে বাইক চালায় ওরা, ওরা ওদের মন মতো চালায়। ওরা যারা বাইক চালায় তারা নিজেকে রাজা ভাবে। তো এখানে আপনার ট্রাফিকে এতে আটকে গেছি আমি। তো চলে এলাম আমি, আমি গাড়ি একটা সাইডে রেখে এলাম, বাইকে আর একটা সাইডে যাব। আমাদের সাথে রানাদা আছে, ও বাইক চালাচ্ছে। তো এটা দিয়ে যেতে হবে আমাকে ওর ঘর। তো আমি কিছুক্ষণ পরে যাব, এক দু ঘন্টা পরে যাব। বাইক গাড়িটা এখানে আছে, এখানে একটু কাজ আছে। তো এটা বাইকে আছি এখন, গাড়ি রেখে দিয়ে চলে এসেছি এক জায়গায়। এটা দিয়েও ট্রেনের ব্রিজ আছে, মানে ট্রেনের লাইন লাইন আছে তলা দিয়ে, তবুও এটা দিয়ে ট্রেন যায় না, কলকাতার সাথে কোনো যোগাযোগ নেই। তো আপনাদেরকে কেওনঝাড় আসতে হলেই আপনাদেরকে পশ্চিমবাংলা থেকে আপনাদেরকে বাসে আসতে হবে, ট্রেনের কোনো যোগাযোগ নেই। জাজপুর যেতে হবে আপনাকে, যদি হাওড়া থেকে আসেন তাহলে জাজপুরে নামতে হবে, আপনাদেরকে হোল্ড করতে হবে।
তো ঝামেলার সময় এই জায়গাটাতে খুব বিকট, খুব বাজেভাবে ঝামেলা লাগিয়েছিল এরা। আমি যখন নাইটে ঢুকেছিলাম খুব চাপাচাপির মধ্যে ছিলাম। তো আমি একটা সাইডে চলে এসেছি, এই ঢালাইটা কমপ্লিট হলে আমরা রাত্রে বেরিয়ে যাবো। আশা করছি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, যেহেতু দুটো বড় দুটো বড় মেশিন, দুটো লিফট, ছ হাজার ফুট স্কোয়ার ফুট ছাদ ঢালাই চলছে। ইঞ্জিনিয়ার সব অনেক লোক, লেবার মিস্ত্রি আছে। তো যাক, ফাইনাল খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেরিয়ে যাবো। তো ভিডিওটা কমপ্লিট দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে।